আমরা আজ জানব কেন আমেরিকা বিশ্বের সবচেয়ে ঋণগ্রস্ত দেশ, এই ঋণের মূল উৎস কোথায় এবং এর বৈশ্বিক প্রভাব কী। বিষয়টি সহজ ভাষায় তুলে ধরা হবে, যাতে প্রত্যেকে সহজেই বুঝতে পারেন। বাস্তব উদাহরণ ব্যবহার করে আমরা দেখাব, এই ঋণ আসলে আমেরিকার শক্তি নাকি দুর্বলতার প্রতীক। আলোচনা শেষে দর্শকরা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবেন, ঋণ কি সত্যিই সমস্যা নাকি এটি কোনো কৌশলগত সুবিধা। বিশ্বের সবচেয়ে ঋণগ্রস্ত দেশ বলতে সাধারণত সেই দেশকে বোঝানো হয় যার সরকারি ঋণের পরিমাণ সবচেয়ে বেশি। এই ঋণ মূলত সরকার তার বাজেট ঘাটতি পূরণ করতে বিভিন্ন উৎস থেকে ধার করে। সরকারি ঋণের পরিমাণের দিক থেকে যুক্তরাষ্ট্র বর্তমানে শীর্ষে রয়েছে। আমেরিকার ফেডারেল ঋণের পরিমাণ ট্রিলিয়ন ডলারে পৌঁছেছে, যা বৈশ্বিক অর্থনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। এই ঋণের পরিমাণ দেশটির জিডিপির তুলনায় অনেক বেশি। আমেরিকার ঋণের ইতিহাসের সূচনা স্বাধীনতা অর্জনের পর থেকেই শুরু হয়। নতুন রাষ্ট্র গঠনের জন্য বিভিন্ন খাতে অর্থের প্রয়োজন ছিল, যার জন্য সরকার প্রথমবারের মতো ধার নেওয়ার সিদ্ধান্ত নেয়। সেই সময়ে যুদ্ধের খরচ এবং অবকাঠামো উন্নয়নের জন্য ঋণ অপরিহার্য হয়ে ওঠে। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের সরকারি ঋণের ভিত্তি স্থাপিত হয়, যা পরবর্তী সময়ে অর্থনৈতিক নীতিমালায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকার সরকার ব্যাপক সামরিক ব্যয় বৃদ্ধি করেছিল, যার ফলে দেশের ঋণ উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়। যুদ্ধের খরচ মেটাতে সরকার বিভিন্ন ধরনের বন্ড ইস্যু করে এবং জনগণের কাছ থেকে অর্থ সংগ্রহ করে। যুদ্ধ পরবর্তী সময়ে যদিও ঋণের পরিমাণ অনেক বেশি ছিল, অর্থনীতি দ্রুত পুনরুদ্ধার হয় এবং শিল্প উৎপাদন ও কর্মসংস্থান বৃদ্ধি পায়। এই সময়ে প্রযুক্তিগত অগ্রগতি এবং ভোক্তা চাহিদা বাড়ার ফলে অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত হয়। ফলে যুদ্ধ পরবর্তী আমেরিকান অর্থনীতি বিশ্বে অন্যতম শক্তিশালী অবস্থানে পৌঁছায়। কোরিয়া, ভিয়েতনাম, ইরাক এবং আফগানিস্তান যুদ্ধসহ আধুনিক যুগের বিভিন্ন যুদ্ধে যুক্তরাষ্ট্রের বিপুল অর্থনৈতিক ব্যয় লক্ষ্য করা যায়। এসব যুদ্ধে সামরিক সরঞ্জাম, মানব সম্পদ এবং দীর্ঘমেয়াদী অপারেশন পরিচালনার জন্য প্রচুর অর্থ ব্যয় হয়েছে। যুদ্ধের ফলে বাজেট ঘাটতি এবং সরকারি ঋণ বৃদ্ধি পেয়েছে, যা দেশের অর্থনীতিতে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছে। রাজনৈতিক ও কৌশলগত সিদ্ধান্তের পাশাপাশি যুদ্ধের অপ্রত্যাশিত জটিলতা এই ব্যয় বৃদ্ধির অন্যতম কারণ।
রাজনৈতিক সিদ্ধান্ত এবং করনীতি একটি দেশের ঋণ বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশেষ করে, কর কমানোর নীতিগুলো রাজস্ব কমিয়ে দেয়, ফলে সরকারকে বাজেট ঘাটতি পূরণ করতে ঋণ নিতে হয়। এই ধরনের নীতির ফলে স্বল্পমেয়াদে অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়তে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে ঋণের বোঝা বৃদ্ধি পায়। তাই, কর কমানোর সিদ্ধান্ত নেওয়ার সময় ভবিষ্যৎ ঋণের সম্ভাব্য প্রভাব বিবেচনা করা জরুরি। আমেরিকার সামাজিক নিরাপত্তা কর্মসূচি, যেমন পেনশন এবং স্বাস্থ্যসেবা, সরকারের বাজেটে বিশাল ব্যয় সৃষ্টি করে। এই কর্মসূচিগুলোর জন্য প্রতিনিয়ত অর্থ প্রদান করতে হয়, যা দেশের মোট ঋণ বাড়িয়ে দেয়। তবে, এই সুবিধাগুলো কমানো খুবই কঠিন, কারণ লক্ষ লক্ষ নাগরিক এদের ওপর নির্ভর করেন এবং রাজনৈতিকভাবে এগুলো জনপ্রিয়। ফলে, বাজেট সংকোচন বা ঋণ কমানোর ক্ষেত্রে এই খাতে পরিবর্তন আনা বেশ চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। দুই হাজার আট সালের বৈশ্বিক আর্থিক সংকটের সময় আমেরিকার অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। ব্যাংক ও অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানগুলোকে টিকিয়ে রাখতে সরকার বিশাল উদ্ধার প্যাকেজ ঘোষণা করে। এই উদ্ধার প্যাকেজের অর্থায়নের জন্য সরকারকে বিপুল পরিমাণে ঋণ নিতে হয়। ফলে, দেশের মোট ঋণের পরিমাণ দ্রুত বৃদ্ধি পায় এবং দীর্ঘমেয়াদে বাজেট ঘাটতি আরও বাড়ে। এই ঘটনাগুলো আমেরিকার ঋণ বৃদ্ধির পেছনে একটি গুরুত্বপূর্ণ কারণ হিসেবে বিবেচিত হয়। কোভিড উনিশ মহামারীর সময় আমেরিকার ঋণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছিল। এর প্রধান কারণ ছিল অর্থনীতিকে স্থিতিশীল রাখতে সরকার বিপুল পরিমাণ প্রণোদনা প্যাকেজ ঘোষণা করে। এই প্যাকেজের মাধ্যমে ব্যবসা প্রতিষ্ঠান, সাধারণ মানুষ এবং স্বাস্থ্য খাতে আর্থিক সহায়তা প্রদান করা হয়। ফলে সরকারের ব্যয় বৃদ্ধি পায় এবং ঋণের পরিমাণও অনেক গুণ বেড়ে যায়। এই পদক্ষেপগুলি স্বল্পমেয়াদে অর্থনৈতিক সংকট মোকাবেলায় সহায়ক হলেও দীর্ঘমেয়াদে ঋণের বোঝা বাড়িয়ে দেয়। আমেরিকার বিপুল ঋণ থাকা সত্ত্বেও দেশটি দেউলিয়া হয় না। এর প্রধান কারণ হচ্ছে মার্কিন ডলারের বৈশ্বিক ভূমিকা। আন্তর্জাতিক বাণিজ্যের অধিকাংশ লেনদেন ডলারে সম্পন্ন হয়, ফলে বিশ্বের বিভিন্ন দেশ তাদের রিজার্ভে ডলার রাখে। এই চাহিদা আমেরিকাকে সহজে ঋণ নিতে এবং অর্থনৈতিক সংকট মোকাবেলা করতে সহায়তা করে। ডলারের প্রতি বিশ্বব্যাপী আস্থা থাকায় যুক্তরাষ্ট্রের ঋণ পরিশোধের সক্ষমতা নিয়ে সাধারণত সন্দেহ দেখা যায় না। তাই মার্কিন অর্থনীতি স্থিতিশীল থাকে এবং দেউলিয়া হওয়ার আশঙ্কা কম থাকে। মার্কিন ট্রেজারি বন্ড বিশ্বজুড়ে বিনিয়োগকারীদের কাছে নিরাপদ ও নির্ভরযোগ্য বিনিয়োগ হিসেবে বিবেচিত হয়। এই আস্থা এবং ক্রমাগত কেনার প্রবণতা আমেরিকার ঋণ ব্যবস্থাকে স্থিতিশীল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিনিয়োগকারীরা যখন মার্কিন ট্রেজারি বন্ডে অর্থ বিনিয়োগ করেন, তখন সরকার সহজেই নতুন ঋণ নিতে পারে এবং অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারে। ফলে, বৈশ্বিক অর্থনীতিতে মার্কিন ডলারের গুরুত্ব এবং মার্কিন সরকারের ঋণ পরিশোধের সক্ষমতা বজায় থাকে।
থাকে। মার্কিন ঋণের ভবিষ্যৎ নিয়ে বিশ্বজুড়ে নানা আলোচনা চলছে। কেউ কেউ মনে করেন, এই ঋণের পরিমাণ বৃদ্ধি মার্কিন অর্থনীতির শক্তি প্রকাশ করে, কারণ তারা সহজেই বিশ্ববাজার থেকে ঋণ নিতে পারে। আবার অন্যরা বলেন, এত বেশি ঋণ অর্থনৈতিক দুর্বলতার লক্ষণ, যা ভবিষ্যতে সংকটের কারণ হতে পারে। এই বিতর্কে বোঝা যায়, মার্কিন ঋণ শুধু তাদের নিজস্ব অর্থনীতির জন্য নয়, বরং বৈশ্বিক অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। সহজ ভাষায়, মার্কিন ঋণের অবস্থা শক্তি নাকি দুর্বলতা, এটি নির্ভর করে আমরা কোন দিক থেকে বিষয়টি দেখি। এই ভিডিওতে আমরা আমেরিকার ঋণ নিয়ে মূল বিষয়গুলো আলোচনা করেছি। ঋণ কি দেশের শক্তি প্রকাশ করে, নাকি এটি দুর্বলতার ইঙ্গিত দেয়, এই প্রশ্নের বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে। তথ্য ও বিশ্লেষণের ভিত্তিতে দর্শকদের নিজস্ব মতামত গঠনের সুযোগ রয়েছে। আপনার দৃষ্টিভঙ্গি গুরুত্বপূর্ণ, তাই বিষয়টি নিয়ে ভাবুন এবং নিজের সিদ্ধান্তে পৌঁছান।